ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন। তো যেটা বলছিলাম, ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায়। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যার পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন, ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুলে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধ ঘন্টা কোনো বাচ্চার সাথে সময় দিন, দেখবেন তার শিশুসুলভ আচরণ আপনার অনেক ভালো লাগবে। সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন, নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন। একজন মানুষের কাছে কয়েকশো কোটি টাকা যদি থাকে তখন তার টাকার বিলাসিতা করা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। ঠিক তেমনই আমাদের আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা আমাদেরকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলো নিয়ে কষ্ট পেয়ে লাভ কী? সময় নষ্ট করে কি প্রয়োজন আছে সেগুলো নিয়ে দুঃখ পাওয়ার, সময় নষ্ট করার? তাই ফ্যামিলিকে সময় দিতে হবে, বই পড়তে হবে, বেরিয়ে আসতে হবে, সূর্যোদয় দেখতে হবে, রাত জেগে আকাশের চাঁদ দেখতে হবে, আকাশ দেখতে হবে, ভোরের সূর্যোদয় দেখতে হবে, সুন্দর পৃথিবী দেখতে হবে, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখতে হবে। সৃষ্টিকর্তাকে সময় দিতে হবে, সৃষ্টিকর্তাকে ডাকতে হবে সব সময়। আমাদের নিঃশ্বাস অনেক মূল্যবান, এই মূল্যবান নিঃশ্বাসটা বের হয়ে গেলে আমরা আর কখনোই তা ফেরত পাবো না। তাই এই পৃথিবীর সুন্দর নিঃশ্বাসগুলোকে উপভোগ করে নিতে হবে। দিন গণনা করে লাভ নেই, সময়কে গণনা করেন। একটু ভাবেন তো, আজকের দিনটা যদি আপনার অথবা আমার শেষ দিন হয় তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি। তাই আসুন আমরা সৃষ্টিকর্তাকে বেশি বেশি করে ডাকি, তাকে খুশি করাই এবং আমাদের পরিবারে যারা আছে, আমাদের সন্তান, আমাদের সংসার, বাবা মা, স্বামী, সবার জন্য, ভাই বোন সবার জন্য প্রার্থনা করি, সবার শুভকামনা করি, সবার মঙ্গল কামনা করি। পৃথিবীতে শুধু নিজের আত্মীয় স্বজনের জন্যই শুভকামনা করব সেটা নয়, পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদের সবার জন্যই শুভকামনা করি। আপনার শুভকামনায় এক সময় দেখবেন আপনি সেই শুভকামনাটা কোনো না কোনোভাবে ফেরত পাবেন। আর আমাদের সব সময় কিন্তু মনটাকে ভালো রাখতে হবে। সব সময় আমরা একটা মানে পজিটিভ থিঙ্কিং করব, নেগেটিভ চিন্তা বাদ দিয়ে দিব। আসলে আমরা কেউই কিন্তু বেশি দিন বাঁচব না, আমাদের নির্দিষ্ট একটা আয়ু থাকে। নির্দিষ্ট আয়ু যখন ফুরিয়ে যাবে আমরা সবাই চলে যাব। কেউ হয়তো 50 বছর, কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ হয়তো 80-85 বছর বেঁচে থাকে। কিন্তু সে 80-85 বছর বেঁচে থাকে যখন, তখন কিন্তু সেটা এক প্রকার মৃতভাবেই বেঁচে থাকা বলে। না থাকে আনন্দ, না থাকে হাসি, তো সব কিছুই মিলিয়ে যায়। তাই হাসিটাকে জীবনের কোনোভাবেই বাদ দিলে চলবে না। শান্তিতে থাকতে হবে, শান্তিতে রাখতে হবে। আর হ্যাঁ, সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পরতে হবে, হাতের কাজের ড্রেস, হাতের কাজের শাড়ি। যখনই সময় পাবেন আশেপাশে, বাসার পাশের বা বাড়ির পাশের চমৎকার কিছু দৃশ্য দেখার জন্য সুন্দর একটা শাড়ি পরে, হাতের কাজে সুন্দর একটা ড্রেস পরে বেরিয়ে পড়বেন। দেখবেন মন ভালো হয়ে যাবে। আপনি সব সময়ই হ্যাপি থাকার চেষ্টা করবেন, আপনার যা আছে তাই নিয়েই ভালো থাকার চেষ্টা করবেন। ভাববেন আজকের দিনটাই আপনার জন্য মেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।